এই রাসূলের দুশমন দাম্ভিকদেরকে বাইতুল মুকাররমের সামনে, সমস্ত মিডিয়ার সামনে ওটাকে উলঙ্গ করে পিটায়া পৃথিবীর থেকে বিদায় করে দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, ওনারা যেটা করতে পারে না সেটা আমাদেরকে করতে হয়। কথা বলেন ঠিক কিনা? তবে আমরা চাই এরপরেও যে বা যারা আমার রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে, আল্লাহর কোরআন কিতাবুল্লাহকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে যারাই ষড়যন্ত্র করবে, আজে বাজে কথা বলবে, ও কেতকিবাড়ির মুসলমানেরা কারা কারা আছেন তাদের জিহ্বা ছিঁড়ে কুত্তা দিয়ে খাওয়াবো। আমরা রাজি আছি না নাই? এতে করে আমার রাসূলের পক্ষে সর্বদলীয় মুসলমানকে থাকতে হবে। হতে পারে দুনিয়াবি দল আপনার বিএনপি, হতে পারে দুনিয়াবি দল আপনার জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, জাসদ বাসদ হতে পারে, কিন্তু রাসূল সবার। আওয়াজে কথা বলেন সবার কিনা? যদি কেউ বলে যে না রাসূল তো জামায়াতে ইসলামের, রাসূল তো বিএনপির, বুঝতে হবে ওটা মুনাফিক মার্কা মুসলমান। এই কোরআন কারো বাপদাদার সম্পত্তি নয়, এ কোরআন সবার। এই কোরআন যারাই মানবে আল্লাহর জান্নাতে যাবে। এই কোরআনের বিরুদ্ধে যারা যাবে আমরা মুসলমান তার পক্ষে থাকবো না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, প্রয়োজনে আমাদেরকেও যদি এই কোরআনের জন্য জীবন দিতে হয় দিতে রাজি আছি না নাই? মরতে তো হবেই বাবা, কয়দিন বেঁচে থাকবেন? আজকে এখানে সভাপতি সাহেব, আমাদের প্রধান অতিথি সাহেব, তিনি আহ্বায়ক বাংলাদেশ একটি সুনামধন্য দল, সেটি হচ্ছে বিএনপি জাতীয়তাবাদী দল। এখন বলেন, ওনার চেয়ে অনেক নতুন একজন ছেলে রাজনীতিতে এসেছেন, আমাদের সকলের প্রিয়, আমরা দেখতে পাচ্ছি, ভিডিওগুলো দেখি, জীবনে কোনোদিন ভাইটার সঙ্গে দেখা হয় নাই, চোখ দিয়ে পানি আসে তার দৃশ্যগুলো দেখবার পরে। ওনাকে সর্বদলীয় মানুষ ভালোবেসেছেন, সর্বদলীয় মানুষ তাকে ভালোবেসেছেন। আমার প্রিয় ভাই ওসমান হাদী, তিনি কোরআনের কথা বলেছেন, এই দেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করতে চেয়েছেন, এই দেশে ভারতের দালালি যাতে করে না চলে এটি ইনি করতে চেয়েছেন। তার বিনিময়ে অল্প বয়সে এসে তার একটা মাত্র সন্তান, এখনো দুই বছরও ঠিক মতো হয়নি, নতুন বিয়ে করেছেন, পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
এখন বলেন, আমাদের তো সেই তুলনায় অধিকাংশ মানুষগুলার বয়স বেশি হয়ে গেছে, আমরা কি মরবো না? আওয়াজে বলেন, মরবো কিনা? একজন ব্যক্তি বুকে হাত রেখে বলেন তো, হুজুর আমি মরবো না, আমার যতদিন না পর্যন্ত আশি বছর হয়, নব্বই বছর হয়, নাতি নাতনির মুখ দেখবো, চুল দাড়ি পেকে যাবে, দাঁত সব পড়ে যাবে, যখন অচল হয়ে যাব, খাইতে পারবো না, তখন মরবো। এরকম কেউ আছে? তার মানে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ম্যান is mortal. প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কখন মউত চলে আসে আমরা কেউ জানি না, জানি নাকি? এজন্য বলি মুসলমান, মরতেই যদি হয় আল্লাহর জন্য, মরতেই যদি হয় ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য মরবো আমরা। কারা কারা দিয়েছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। জোরে বলেন আমিন। আসেন নবীজির উপরে দরুদ পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাইরা, আমি আপনাদের সামনে যেহেতু দ্বিতীয় মেহমান, সময় খুব কম পাবো, আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিতে যাচ্ছি। যেই মেসেজ দুইটা আপনি আপনার বাস্তব জীবনে যদি আমল করতে পারেন, ওলামায়ে কেরাম এখানে বসা আছে, আমি কোন সূরা থেকে কত নম্বর আয়াত তেলাওয়াত করেছি তেনারা বুঝতে পেরেছেন। আপনাদেরও বোঝা দরকার, আমাদের জানা দরকার। আমি আপনাদের সামনে যারা কোরআন পড়তে পারেন, সুপরিচিত একটি সূরা, সূরাতুল বানী ইসরাঈল, এই সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি, পুরো আয়াত নয়, অংশ বিশেষ। এই অংশের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি মেসেজ দিয়েছেন। কয়টা? সবাই জোরে বলেন কয়টা? আরো জোরে, জোরসে বলেন। তাহলে কয়টা? দুইটা। ওয়াজ এখানে রেখে যাবেন নাকি ওয়াজ নিয়ে বাড়িতে যাবেন? সবাই বলেন নাই। এ যুবক ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, ওয়াজ রেখে যাবেন না নিয়ে যাবেন? যুবক ভাইরা চিন্তা করতেছে কোন ওয়াজ যে করে, আর যদি বাড়িতে নিয়ে যাই আমাদের তো অবস্থা খারাপ হতে পারে, হতে পারে, এই চিন্তা করতেছেন। সম্মানিত দ্বীনি ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। বোঝেন তো দেখি কেতকি বাড়ির মুসলমানেরা, আমরা যারা আজকে বাড়ি থেকে এই কোরআনের মাহফিলে এসেছি, আমাদের একটা উদ্দেশ্য বলেন তো আছে না নাই? কি উদ্দেশ্য আছে? নাকি ওয়াজ শুনবেন? ওয়াজ যা হয় হোক, যাওয়ার সময় একটা তো খিচুড়ির প্যাকেট পাবো। আছে নাকি খিচুড়ি? আছে, টেনশন না করেন, আছে আছে, আলহামদুলিল্লাহ বলেন। আমরা ওয়াজও শুনবো, খিচুড়িও খাবো। কিন্তু দেখা যায় যখন খিচুড়ি দিবে তখন দেখবেন যে এই প্যান্ডেলে জায়গা দিবে না। আমি কমিটির উদ্দেশ্যে বলছি, যারা ওয়াজ শুনবে না তাদেরকে খিচুড়ি প্যাকেট দিবেন না, ওকে এরিয়ার ভিতরে ঢুকতে দিবেন না, প্রয়োজনে আমরা চারটা করে বাড়িতে নিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এরা মারাত্মক চালাক, এক ঢেলে তিন পাখি মারার তিন ধান্দায় আছে। সারা জীবন শুনে আসলাম এক ঢেলে দুই পাখি, এখন শুনতেছি এক ঢেলে তিন পাখি। ওয়াজও শুনবে, আচারও খাবে, যাওয়ার সময় খিচুড়িও নিয়ে যাবে। কথা কয় না? কিন্তু আমরা এটা হতে দিব না। মনে রাখবেন, আমি আমার যুবকদেরকে বলছি, মেহরবানি করে এই ধান্দা বাদ দিয়ে কোরআনের মাহফিলে আসো, কিছু মেসেজ নিয়ে যাও, বাস্তব জীবনে আমল করো, কাজে লাগবে। আমি সময় যেহেতু কম পাবো, তারপর একটু বোঝার জন্য বলছি, শোনেন, বলতেই হয়। প্রধান বক্তা ওয়াজ করবে, আমি একটু আপনাদের বেশি দূরের মানুষটা একটু গোছায় নেই। তিন বন্ধু, রুটি হলো একটা। কয় বন্ধু? আওয়াজে বলেন, কয় বন্ধু? রুটি কয়টা? একটা। রাত হয়ে গেছে। এখন তিন বন্ধুর মধ্যে একটা খুব চালাক, মারাত্মক চালাক, ব্রিটিশ কিছু আছে না নাই, এর যা বুদ্ধি মারাত্মক, ছাদে মাল নাই টেরও পায় না, আছে না নাই? আর একটা হলো হাফ চালাক, আর একটা হলো একদম সাদা সিধা, আমাদের গ্রামের ভাষায়। তো যেটা বেশি চালাক সে চিন্তা করতেছে একটা রুটি আমারই পেট ভরে না, আরো তো দুইটা আছে, অতএব এমন বুদ্ধি করব ওদের দুইজনকে খাইতে দিব না। এরকম কিছু সিটার আর বাটপার আছে না নাই? নিজে বাঁচলে বাপের নাম, বেটা এটা রাসূলের সুন্নাহ নয়। অপর বাঁচলে বাপের নাম, নিজের নাম, এটা হলো আল্লাহ রাসূলের সুন্নাহ। আল্লাহর পয়গম্বর নিজে খাননি, অপরকে খাওয়াইছেন, নিজে পড়েননি, অপরকে পড়াইছেন। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো রাসূলের উম্মতের চরিত্র। কিন্তু আমাদের চরিত্র হইলে কেমন? আমরা আগে জানতাম মহিলারা আনর মাও, এখন দেখি আমরাও হয়েছে আনর বাপ। কথা কয় না, নিজে যা পারে নিজে। এখন বেশি চালাক চিন্তা করলো একটা রুটি তিনটা মানুষ, আমারই তো পেট ভরে না, তখন সে চিন্তা করলো এমন বুদ্ধি করব রুটিটা আমি খাবো। তিন বন্ধু একখানে হয়ে বলল, দোস্ত শোনো, রুটি হলো একটা, তিনটা মানুষ, একজনের পেট ভরে না, তবে একটা কথা আছে। কি কথা? আমরা রাতের বেলা ঘুম যাব, যে ভালো স্বপ্ন দেখবে সে রুটিটা খাবে। যেটা বেশি চালাক, কি চালাক, যে ভালো স্বপ্ন দেখবে, কথা কয় না, সে কি করবে? রুটি খাবে। আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর ঘুম যাওয়ার পরে যেটা হাফ চালাক এটা উঠছে, কয় রুটিটা তো আমাকে খাইতে হবে। যেটা হাফ চালাক ওই উঠছে। উঠার পরে বলতেছে, বেশি চালাক যেটা ডাকতেছে, দোস্ত ওঠ, তাড়াতাড়ি ওঠ। কি হয়েছে? দোস্ত আমি তো ভালো স্বপ্ন দেখছি, তুই কি স্বপ্ন দেখছিস বল। চালাকটা চিন্তা করতেছে আমার তো আগে বলা যাবে না, ও যা বলবে তা শুনে তার চেয়ে ভালো বলতে হবে, আর যেটা আবল সাদা সিধা ওটার কথা বাদ, ওটাকে বাদ দিয়ে দেব, ঠিক আছে। ও জোর করতেছে, দোস্ত তুই বল কোন স্বপ্ন দেখেছিস? যেটা হাফ চালাক সে বলতেছে, দোস্ত আমি স্বপ্ন দেখলাম আমার কাছে ছয়টা সাদা সাদা ফেরেশতা আসছে। কয়টা ফেরেশতা? তারপরে বলল যে এই ছয়টা ফেরেশতা আমাকে নিয়ে গেছে হলো মক্কা শরীফ। কোথায় নিয়ে গেছে? তারপর বলল যে মক্কা শরীফে নিয়ে যাওয়ার পরে আমাকে হাউজে কাউসারের পানি, আমাকে জমজমের পানি দিয়ে গোসল করায়া সৌদি আরবের দামি দামি খেজুরগুলো আমাকে খাইতে দিছে। দোস্ত স্বপ্ন আমি ভালো দেখছি, রুটি আমার। এখন যেটা বেশি চালাক এ বলতেছে তো সে আমি ভালো স্বপ্ন দেখছি। তো তাই নাকি? কি স্বপ্ন? বললো যে দোস্ত তোর কাছে তো ছয়টা ফেরেশতা আসছে, আমার কাছে নয়টা ফেরেশতা আসছে। কয়টা? এই যে বেশি চালাক। তারপর বললো যে নয়টা ফেরেশতা তোকে তো মক্কা শরীফে নিয়ে গেছে, আমাকে আসমানে নিয়ে গেছে। তারপরে আমাকে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইছে, করবার পরে আমাকে জান্নাত থেকে খাবার দিছে। কি সিটা। তারপর বললো আমাকে জান্নাত থেকে খাবার দিছে, অতএব দোস্তরে তোর সে স্বপ্ন আমি ভালো দেখছি, বেশি বেশি চালাক যেটা। এখন তুই বল রুটি কে খাবে? হাফ চালাক যেটা ও বলতেছে দোস্ত তুই ভালো স্বপ্ন দেখেছিস, তুই রুটি খা যা। এখন যেটা বেশি চালাক সে চিন্তা করতেছে আমরা তিন দোস্ত একখানে দুইজনের স্বপ্নের কথা বললাম, সাদাটা তো ঘুম পাড়তেছে, ডাকতেছে দোস্ত ও সর, আমার ঘুমের ডিস্টার্ব this না তো। না তুই ওঠ, তাড়াতাড়ি করে ওঠ, তুই কেমন স্বপ্ন দেখলে একটু জানা দরকার। বললো যে আমি তেমন ভালো কোনো স্বপ্ন টপ্ন দেখি নাই, তোমরা রুটি খাও, আমি ঘুমাইলাম।